ঘন মেঘ আর বজ্রপাতের মাঝে এই বন আগের চেয়ে বেশি অস্থির। পৃথিবীর ভেতর থেকে বেরিয়ে আসা কম্পন ইঙ্গিত দেয় যে আবারও একটি প্রাচীন শক্তি জেগে উঠেছে। অনুসন্ধানকারী দল তাদের উপত্যকায় পৌঁছায়। তখন ভাঙা গাছ, ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথর আর বিশাল নখের গভীর চিহ্ন দেখে তারা ভীত হয়ে পড়ে। তারপর পাথরের আড়াল থেকে পাহাড়ের মতো একটি বানর টাইটান ধীরে ধীরে বেরিয়ে আসে, যার প্রতিটি নিঃশ্বাস নেওয়া ধোয়ার মতো বাতাসে মিশে যায়। ঠিক সেই মুহূর্তে জলাভূমি ফেটে যায় এবং একটি বিশাল সর্প টাইটান উঠে আসে। জলের উত্তাপ ছড়ায়। দুজনে একে অপরের দিকে তাকিয়ে গর্জন করে এবং তাদের প্রথম সংঘর্ষে বন কাঁপতে থাকে। মানুষ তাদের জীবনের জন্য পালিয়ে যায়। যখন দেবতার জন্য দৈত্যদের সংঘর্ষ হয়, তখন পাথর ভেঙে পড়ে আর গাছগুলো পড়ে যায়, আকাশ ধুলায় ভরে যায়। অবশেষে সূর্যের সোনালি রশ্মির নিচে একটি বিজয়ী টাইটান একটি উঁচু পাহাড়ের ওপরে দাঁড়িয়ে গর্জন করে।